সামাজিক ভাতা যেগুলো যেগুলো সরকার যেমন আগের সরকারের সময় যা ছিল, কৃষক পিএম পিএম ফসল বীমা যোজনা, পরেরটা সামাজিক সুরক্ষা প্রকল্প পিএমজেজিওয়াই, কম্পিউটার ল্যাম্পস এবং প্যাক্সের মাধ্যমে।
তারপর
তাছাড়া আমরা আপনাদের রেগার সমস্ত মজুরি, এর মধ্যে forty percent all national bank আছে, পাশাপাশি আমরা ফোরটি পার্সেন্ট এটার পেমেন্ট আমরাই করছি। পাশাপাশি যেগুলো আপনাদের সামাজিক ভাতা যেগুলো যেগুলো সরকার যেমন আগের সরকারের সময় যা ছিল, এবার আমরা পেয়েছি দু হাজার টাকা করে, যেটা বার্ধক্য ভাতা, বিকলাঙ্গ ভাতা, যা যা ভাতাগুলো আছে, বিধবা ভাতা, সেগুলো আমরা দিচ্ছি দু হাজার টাকা করে। এটা বেড়ে যেটা হয়েছে প্রতিটা লোক, প্রতিটা বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে এটা জমা হচ্ছে। আর এটা direct benefit transfer, মানে ডাইরেক্ট যেখানে দিচ্ছেন সেই জায়গায় আমরা পৌঁছে যাচ্ছি, মধ্যে কোনো বিচলিতার কোনো ব্যাপার নেই। এই লক্ষ্যে ট্রান্সপারেন্ট সংস্কৃতি বজায় রাখার জন্য, স্বচ্ছতা বজায় রাখার জন্যই আমাদের এখানে আরও স্টাফ আমরা রিক্রুট করেছি, কারণ আমাদের কিছু ডিফিকাল্টিস হচ্ছিল, স্টাফ এত কম ছিল, যে কারণে আমরা একশো ছাপ্পান্ন জনের মধ্যে একশো চুয়ান্ন জনকে আমরা নিয়োগ করেছি। এবার ত্রিপুরার এই কোঅপারেটিভ ব্যাংকের ইতিহাসে এই প্রথম আইবিপিএস এর মাধ্যমে এটা হয়েছে এবং এতে করে যারা রিক্রুট হয়েছেন প্রত্যেককে আমরা offer letter and offer letter আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে আমরা দিয়ে দিয়েছি রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। আর আমরা এখানে এনে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সবাই তো অফার নিলে অন্য জায়গাতেও পেয়েছে, ওরা চলে যাবে বা আছে বা থাকবে, যে যাই করুক, সেই হিসাবে যারা অফার লেটার জমা দিয়েছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট আমরা দিয়ে দিয়েছি। এবং অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ক্ষেত্রেও আমরা টোটালি নিরপেক্ষতা বজায় রেখেছি। কেউ বলতে পারবে না যে ওকে পছন্দ করে এখানে loyalty is not a factor. আমাদের হচ্ছে আমরা committed to the transparent picture, আমরা একদম পরিষ্কার স্বচ্ছ যাতে থাকে নিয়ম এবং পোস্টিংয়ের ক্ষেত্রেও সেই বজায় রেখে আমরা কাজ করে যাচ্ছি। এছাড়াও কাজ করতে গেলে ক্ষুদ্রাতি ক্ষুদ্র তো ভুল হতেই পারে, কোনো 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 পত্রিকায় উঠে, যেগুলো দেখছি আমরা রিড্রেস করার চেষ্টা করছি। আগামী দিনে যদি কোনো অসুবিধা হয় আমাদের নিশ্চয় জানাবেন, আমরা চেষ্টা করব যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটা নিরসন করার। এই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমি রিকোয়েস্ট করছি আমার এমডি সাহেবকে কিছু বলার জন্য। আজকের এই সন্ধ্যাটা আমরা বিয়াল্লিশতম আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের পরবর্তী ধাপে আপনাদের অবগতির জন্য আমরা এখানে অ্যাসেম্বল হয়েছি। আপনারা যারা সাংবাদিকরা এসছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তাদেরকে আমার তরফ থেকে এবং কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং আপনাদের আশীর্বাদে এবং আপনাদের মার্গদর্শনে আমরা আগামী দিনে আমাদের পথ চলা যাতে এত সুন্দর হয় সেই জন্য সেই আশা রেখে আমি আমার ব্যাংকের এই এই বছরের চব্বিশ পঁচিশ যে অর্থবছর হয়েছে, সেই অর্থবছরে আমাদের কি লাভ কি লোকসান যা হয়েছে, আমাদের ছোটোখাটো একটা রাইট আউট আপনাদের দিচ্ছি যে আমরা প্রতিষ্ঠিত হই উনিশশো সাতান্ন সালের একুশ জানুয়ারি, আটষট্টি বছর হয়ে গেছে, অনেকের বয়সও আমাদের তা হয়নি, আমাদের জন্মের আগের থেকে এটা চলছে। বিয়াল্লিশতম বার্ষিক সাধারণ সভার যে হয়েছে সেই হিসাবে আমাদের এই বছরে মানে চব্বিশ পঁচিশের বছরে অর্থ বছরে আমাদের একশো আঠারো পয়েন্ট সিক্স টু কোটি টাকা গ্রস প্রফিট, মানে আমরা যেটাকে বলি সাধারণ লাভ যেটা হয়েছে, এবং নেট প্রফিট মানে আমরা যতগুলো প্রভিশন টভিশন যা করার পরে আমাদের ছত্রিশ পয়েন্ট ফাইভ সিক্স করোড় হচ্ছে আমাদের নেট প্রফিট। এই নেট প্রফিট গত অর্থ বছরের চেয়ে প্রায় আট কোটি একষট্টি লক্ষ টাকা বেশি। এতে করে আমাদের প্রফিটেবিলিটি বেড়েছে, আমাদের বিজনেসও বেড়েছে। বর্তমানে আমরা ছেষট্টি শাখার মাধ্যমে রাজ্যবাসীর সেবায় নিরন্তর নিয়োজিত। কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পে অংশগ্রহণ, সাফল্যের সঙ্গে ক্ষুদ্র ও প্রান্তিক চাষি ও বেকার যুবক যুবতীদের আত্মনির্ভর করার লক্ষ্যে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আমরা যারা আজকে কোঅপারেটিভ ব্যাংকের পরিচয় আরও একটু গভীরভাবে দরকার, এই ব্যাংকটা এমন একটা ব্যাংক যেটা কোনো স্পন্সরশিপ নয়। যেমন আপনাদের ত্রিপুরা গ্রামীণ ব্যাংক স্পন্সর হচ্ছে পিএনবি, পিএনবি ওদের সমস্ত মূলধন থেকে আরম্ভ করে ব্যবসা বাণিজ্য সব কিছু দেখে। আমাদের এখানে আপনারা ডিপোজিটই আমাদের মূলধন, আর ঋণ দেই আমরা আপনাদের, ত্রিপুরাবাসীকে আমরা ঋণ দিই। তো প্রান্তিক চাষি, ক্ষুদ্র চাষি, পাশাপাশি যারা বেকার যুবক যুবতী রয়েছেন, এটা রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের স্কিমের মাধ্যমে আমরা ওদের ঋণ দিয়ে যাচ্ছি। পাশাপাশি যাদের কৃষি জমিও নেই তারাও ঋণ পাচ্ছেন জেএলজির মাধ্যমে, মানে জয়েন্ট লাইবিলিটি গ্রুপ হিসাবে।
এই যে বিশাল কর্মকাণ্ড, এই বিশাল কর্মকাণ্ডের একটাই লক্ষ্য যে একদম লাস্ট স্তর অবধি আমাদের জনগণের একদম গরিব অংশের লাস্ট অবধি আমাদের পৌঁছে যাওয়া। ঘটনা হচ্ছে, আপনারা সবাই পরিচিত আছেন, অন্যান্য ব্যাংকগুলো যেগুলো বন্ধন বা অন্য যে ফিনান্সিং এজেন্সিগুলো আছে, যারা গ্রুপ করে করে দিচ্ছে, ওদের সুদের হার যদি আপনারা দেখেন বিশ থেকে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত গিয়ে পৌঁছায়। কিন্তু আমাদের এখানে সুদের হার, আমরা একটা শিডিউল ব্যাংক, আমরা রিজার্ভ ব্যাংকের নর্মস ছাড়া আমরা চলতে পারি না। আমাদের এখানে পরিষ্কারভাবে যে রেট অফ ইন্টারেস্ট, এটা Reserve Bank time to time যে রেট ডিক্লেয়ার করে সেটার সাথে আমাদের ফ্লাকচুয়েট করে এবং আমরা গভর্ন করি যাতে রিজার্ভ ব্যাংক এবং নাবার্ডের দিক নির্দেশনায় এবং আমাদের আরসিএস যেটাকে বলি, Registrar of Cooperative Society, ওনাদের নির্দেশনাও কিছুটা থাকে আমাদের কাছে যে এইভাবে হওয়া উচিত, এইভাবে করা উচিত। তাছাড়া ল্যাম্পস এবং প্যাক্সের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের মোটামুটি আমরা প্রচুর ল্যাম্পস অ্যান্ড প্যাক্স আছে আমাদের এখানে, two sixty eight LAMPS and PACS.
Two sixty eight
তাছাড়া আমাদের জেএলজি সদস্য আছে একশো এবং পিএমজি, পিএমজেজি, বিওয়াই এবং মাইক্রো এটিএম পিওএস এর মাধ্যমে আমরা ইয়েতে দিচ্ছি। আমরা আপনাদের আজকে যেটা বলছেন রেগার রেগার টাকা দেওয়া বা আপনাদের ভাতাগুলো যেগুলো, যে ভাতাগুলো আপনাদের দেওয়ার ব্যাপার আছে, সেই ভাতা এবং আদার থিংসে আমরা
রেগার ফর্টি পার্সেন্ট আমাদের ব্যাংক থেকে। পিএমজেজেবিওয়াই প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনায় একজন মারা যায়, তার উত্তরাধিকারকে আমরা দু লক্ষ টাকার যে ক্লেম পেয়েছিলাম ওটা দিয়েছি। আমাদের যে বর্তমান সরকার যে তিনটে স্কিম চালু করেছে, পিএমজেজেবিওয়াই যেটা আঠেরো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত হয় এবং বার্ষিক চারশো ছত্রিশ টাকা প্রিমিয়াম, এবং এইটা দিলে দু লক্ষ টাকা পর্যন্ত ক্লেম পাওয়া যায় মারা গেলে, যে কোনো কারণে মারা গেলে। এবং যদি কোনো হান্ড্রেড পারসেন্ট বিকলাঙ্গ হয়ে যায় সেক্ষেত্রেও তাকে টাকা দেওয়া হয়। পঞ্চাশ বছরের নিচে হ্যাঁ, যদি কেউ এনরোল করে তাহলে পঞ্চান্ন বছর পর্যন্ত করতে পারবে। আর প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, যেটা আঠারো থেকে সত্তর বছর পর্যন্ত করা যায়, যার প্রিমিয়াম মাত্র কুড়ি টাকা, কিন্তু এটা অনলি অ্যাক্সিডেন্টাল ডেথে নমিনি টাকা পায়, এটা আঠারো থেকে সত্তর। এবং আরেকটা যেটা অটল পেনশন যোজনা দু হাজার পনেরোতে যেটা চালু হয়েছিল, তিনটেই দু হাজার পনেরো নাইন্থ মে লঞ্চ হয়েছিল। এবং এখানে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত একটা মান্থলি ইকুয়াল প্রিমিয়াম দিলে ষাট বছর থেকে একটা অ্যামাউন্ট এক হাজার, দু হাজার, চার হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যে যেমন টাকাটা দেবে সেই অনুযায়ী পাবে। এবং তার যে কর্পাসটা তৈরি হবে মারা যাওয়ার পর তার উত্তরাধিকার সেটা পেয়ে যাবে। এই তিনটে সামাজিক প্রকল্পই আমাদের ব্যাংকের সব ব্রাঞ্চে হয় এবং এটা ভালো, খুবই ভালো। এবং যারা ছোটোখাটো লোন নেয় সেক্ষেত্রে যদি এই প্রকল্পটা করা থাকে তাহলে তাদের উত্তরাধিকারকে লোনের ক্ষেত্রে বা তাদের স্বাবলম্বী হওয়ার জন্য টাকাটা কাজে লাগে। আর আমাদের ব্যাংকে।